আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা তৈরি করব শবে বরাতের স্পেশাল হাঁসের মাংস দিয়ে চালের রুটি। আমরা জানি এটা সবার খুব পছন্দের, তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা হাঁসটা কিনতে বাজারে চলে আসলাম। এখানে অনেক ধরনের হাঁস দেখা যাচ্ছে। আমরা রান্নার জন্য পাতি হাঁসটাই কিনেছি। এ পর্যায়ে আমরা হাঁসগুলো সুন্দর মতো ছোট ছোট টুকরায় কেটে ধুয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে হাঁসের মাংসের মধ্যে কোনো লোম না থাকে। যেহেতু আমরা হাঁসের মাংসের মধ্যে নারিকেলের দুধ ব্যবহার করব, এজন্য আগে থেকে কুড়ানো নারিকেলের মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে আমরা নারিকেল দুধটা ছেঁকে নিচ্ছি। এ পর্যায়ে রান্নার মধ্যে দেওয়ার জন্য আমরা পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিচ্ছি। আমরা এখন রান্নায় চলে যাচ্ছি। প্রথমে একটি কড়াইয়ে তেল নিয়ে এতে শুকনো মরিচগুলো দিয়ে সামান্য টেলে নিব। এর মধ্যে আমরা কুচি করে রাখা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে পর্যায়ক্রমে আমরা লবঙ্গ, গোলমরিচ, শাহি জিরা, জয়ত্রী অ্যাড করে দিব। এর মধ্যে আমরা কিছু দারচিনি, এলাচ এবং তেজপাতাও অ্যাড করে দিব।
পেঁয়াজগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে আসলে আমরা এতে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা অ্যাড করে দিব। এখন আমরা মশলার মধ্যে পরিমাণ মতো হলুদ, ঝালের গুঁড়ো এবং স্বাদ অনুসারে লবণ যোগ করে দিচ্ছি। মশলাগুলো খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে এতে আমরা ছেঁকে রাখা নারিকেলের দুধগুলো দিয়ে দিচ্ছি। নারিকেলের দুধটা কিছুটা শুকিয়ে আসলে এতে আমরা একে একে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। আমরা ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাগুলো সুন্দর মতো মাংসের গায়ে লেগে যায়। এখন আমরা মাংসটা কষাতে দিয়ে দিলাম। মাংসটা অনেকটা কষে এসছে, দেখুন পানিও ছেড়েছে।
এখন আমরা ঝোলের পানির পরিমাণ করে নারিকেলের দুধ এবং পানি একসাথে মিক্সড করে সেটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংস অনেকটা সিদ্ধ হয়ে আসলে আমরা এতে কয়েকটা কাঁচা রসুন দিয়ে দিব। এটা খেতে অনেকেই পছন্দ করেন। আমাদের মাংস রান্না প্রায় শেষ। দেখুন ঝোলের পানিটাও অনেকটা কমে এসছে। এ পর্যায়ে আমরা পরিমাণ মতো ভাজা মশলা দিয়ে মাংস রান্নাটা শেষ করে নিব। দেখুন আমাদের মাংস রান্নাটা শেষ, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমরা হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য চালের রুটিও বানিয়ে নিচ্ছি। দেখুন আমাদের রুটিগুলো কতটা সফট হয়েছে এবং ফুলছে। এর একটাই কারণ, আমরা চালের আটাটাকে খুব ভালো মতো ছেনে নিয়েছি। এই যে আমরা সব রুটিগুলো বানিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সকলের পছন্দের ডিমান্ডেবল একটা রেসিপি, আমাদের শবে বরাতের স্পেশাল হাঁসের মাংস দিয়ে চালের রুটি। এমন আরও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।